আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল দশম শ্রেণী নির্বাচনী পরীক্ষা ২০২৫ লেকচার পাবলিকেশনের প্রশ্নের সমাধান নিয়ে আসলাম। এটি হচ্ছে গণিত প্রশ্ন লেকচার পাবলিকেশনের। তো সমাধানগুলো আমরা ধাপে ধাপে দিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিও ভালোভাবে দেখেন। আর একটা কথা বলে রাখি, অঙ্ক দেখে অবশ্যই বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করুন, না হলে কিন্তু অঙ্ক দিতে পারবেন না। আর বেশি বেশি প্র্যাকটিস করুন, ইনশাল্লাহ অঙ্কগুলো ভালোভাবে দিয়ে আসতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা মূল কথায় চলে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটি হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, সেটি হচ্ছে ক বিভাগের দ্বিতীয় প্রশ্ন। আমরা প্রথম প্রশ্নটি সমাধান দিয়েছি। আপনি যদি না দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের ভিডিও লিস্টে গিয়ে আমাদের এই ভিডিওটি দেখে নেবেন। এটি হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটি আমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী 11.2 থেকে এসেছে। প্রশ্নটি আপনারা একটু ভালো করে দেখে নিন, আমরা সমাধানগুলো একটু পরে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ক নাম্বার প্রশ্নটির সমাধান দিয়ে দিলাম। এখানে শুধু উপরে এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র করা হয়েছে, A plus B into A square minus A B plus B square. তারপর কি হয়েছে, এখানে দেখেন উভয় পক্ষে এক্স প্লাস ওয়াই আছে, দুই পক্ষে এক্স প্লাস ওয়াই আছে, দুই পক্ষ থেকে এক্স প্লাস ওয়াই বাদ গেলে বাকি মানগুলো এখানে বসে আছে। তারপরে আমরা আর আরই গুণ করব। উপরে যে মান আছে এটা আগে বসাই দিলাম X square plus X Y plus Y square, আর নিচে হচ্ছে ডান পাশে হচ্ছে এক্স দিয়ে আমরা এই নিচের মানটাকে গুণ করব, গুণ করলে এই মানটা হয়। শুধু এক্স জেড যেটা আছে সেটা আমরা ডান পাশে রেখে বাকি সব মান যদি আমরা বাম পাশে পক্ষান্তর করে কাটাকাটি করি তাহলে তাকে হচ্ছে ওয়াই স্কোয়ার সমান সমান এক্স জেড, যেটি একটি এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি নির্দেশ করে। বন্ধুরা, খ নাম্বার প্রশ্নটিতে আয়তের কর্ণের সূত্র লিখবো আমরা, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। যদি আয়ত দৈর্ঘ্যকে আপনার এ ধরেন, প্রস্থকে বি ধরেন, তাহলে root over A square plus B square লিখলেও হবে। এখানে ক্যালকুলেশন করার পর আমরা 50 বের হবে। এখন আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র তো আমরা সবাই পারি, এটা আমরা বের করে নিব, 140 বের হবে। আয়তক্ষেত্রের পরিসীমাকে বর্গে ট্রান্সফার করলে আমরা বর্গের এক বাহু দৈর্ঘ্য নির্ণয় করব। বর্গের বাহু হচ্ছে 4টা, 4 দিয়ে ভাগ করলে আমাদের 35 বের হবে। আমরা বর্গের কর্ণের সূত্র জানি, আমরা বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে √2 এ, এর মান হচ্ছে 35, এটার সাথে গুণ করলে আমাদের বের হবে 35 √2। তারপর আমরা যদি এটা অনুপাত করে নেই তাহলে 5 10 50 আর 5 7 35, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বন্ধুরা, গ নাম্বার প্রশ্নে আমরা উদ্দীপক থেকে দৈর্ঘ্য এবং প্রস্থ লিখে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। তারপরে বলছে 10% হ্রাসে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, তাহলে 10% হ্রাস করে দিবেন, মানে কমিয়ে দিবেন। আগে দৈর্ঘ্য ছিল 40, এখন 10% কমিয়ে নতুন একটা দৈর্ঘ্য হবে 36 মিটার। আবার প্রস্থ সেম 10% বৃদ্ধি করে দিবেন, এটা হবে 33 মিটার। দুইটারই একটা ক্ষেত্রফল দরকার, আমরা এই দুইটার একটা ক্ষেত্রফল বাইর করবো, যে নতুন দুইটা বের হয়েছে। এটার ক্ষেত্রফল বের হবে 1188 বর্গমিটার। আগের ক্ষেত্রফল থেকে নতুন ক্ষেত্রফলটা বিয়োগ দিলে 12 বর্গমিটার। তারপর আমরা কি করবো, এটা শতকরা বের করব। 1200-র মধ্যে 12 মিটার কমেছে, তাহলে 12-র সাথে 100 গুণ করে দিলে আমাদের 1 মিটার বের হবে। আশা করি বুঝতে পেরেছেন।